এখানে তিনটা শুকর নিজেদের জন্য ঘর তৈরি করছিল কিন্তু ঘাসের মাধ্যমে ঘর তৈরি করার কারণে এই দুইটা শুকরের ঘর সবার প্রথমে তৈরি হয়ে যায় এই তারা দুজন এই তিন নাম্বার নিয়ে মজা করতে শুরু করে দেয় কারণ সে তার ঘরটাকে ইট দিয়ে তৈরি করার কারণে তার ঘর বানানো এখনো শেষ হচ্ছিল না এই জন্য তারা দুজন হাসতে হাসতে সেখান থেকে গিয়ে নাস্তে শুরু করে দেয় কিন্তু তখনই হঠাৎ করে গাছের পিছন থেকে তাদের উপরে একটা ভয়ঙ্কর নেকড়ে আক্রমণ করে দেয় এই সেই দুইটা সুকর জলদি করে সেখান থেকে পালিয়ে তাদের নিজেদের ঘরের মধ্যে লুকিয়ে যায় কিন্তু তখনই নেকড়েটা তাদের ঘরটাকে অনেক জোরে একটা ফু মেরে উড়িয়ে দেয় যখনই শুকুরটাকে ধরতে যায় তখনই শুকুরটা জলদি করে তার বন্ধুর ঘরের মধ্যে লুকিয়ে যায় কিন্তু তখনই নেকড়েটা তার বন্ধুর ঘরটাকে অনেক জোরে একটা ফু উড়িয়ে দেয় এরপর সে দৌড়ে গিয়ে তাদের দুজনের লেজ ধরে ফেলে কিন্তু তখনই সেই দুইটা শুকুর অনেক কষ্ট করে নিজেদেরকে বাঁচিয়ে সেই তিন নম্বর শুকুরের ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে এই জন্য সেই নেকড়েটা সেখানে সেই ঘরটাকে এতটাই জোরে ফু শুরু করে যে তার প্যান্টটাই খুলে নিচে পড়ে যায় কিন্তু সেই ঘরটা একদমই কোনো নড়াচড়া করে না এই জন্য নেকড়েটা বুদ্ধি খাটিয়ে চিমনি দিয়ে ঘরের মধ্যে ঢুকতে শুরু করে দেয় তখনই সেই শুকুরটা এসে চিমনির মধ্যে গরম পানি ঢেলে দেয়